যে কোনো বিশ্ব যুদ্ধ পরিস্থিতি তো কোনো না কোনোভাবে কোনো সময় সরাসরি, কোনো সময় ইনডাইরেক্টলি এগুলোতে ইম্প্যাক্ট আছেই। সুতরাং এটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এই জন্য আমাদের অভ্যন্তরীণ স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বের এরকম একটি অবস্থায় আমাদের যত বেশি আমরা স্থিতিশীল থাকতে পারবো, যত বেশি আমরা আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তাহলে আমাদের পুরো ব্যবস্থাটা যে টেকসই থাকবে তার গ্যারান্টি কিন্তু অনেক বেশি। এই জন্য Bangladesh এ একটা স্থিতিশীল অবস্থা, সেটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমাদের জাতির স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আগেই বলেছি, আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন, চিন্তা ভাবনা থাকবে, মতপার্থক্য থাকবে, তা না হয়তো আমরা বাকশাল হয়ে যাব, তাই না? এই মতপার্থক্যের মধ্যে আমাদেরকে জাতীয় স্বার্থগুলোকে কমন রাখতে হবে, এক জায়গায় রাখতে হবে। এবং এই জায়গাটায় আমাদের মধ্যে বিগত দিনে যে রাজনৈতিক কালচারের কারণে কেউ কারোর সাথে এই যে কথা বলবে না, যে বৈরী ভাবের একটা সৃষ্টি হয়েছিল, শত্রু হয়ে যাওয়ার একটা অবস্থা ছিল, সেই অবস্থায় ফিরে যাওয়া যাবে না। আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য থাকতে হবে, যেখানে জাতির স্বার্থ সেখানে জাতীয় ঐক্য থাকতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমাদের অর্থনীতিটাকে একেবারে শক্তিশালী কাঠামোর উপর নিয়ে যেতে হবে এবং আমাদের দেশের মানুষের প্রতিদিন নিত্য নৈমিক যে বিষয়গুলো আছে, যে দ্রব্যমূল্য থেকে শুরু করে আপনার কর্মসংস্থান থেকে শুরু করে তাদের জীবনযাত্রার মান থেকে শুরু করে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা থেকে স্টেবিলিটি, যেগুলো স্থিতিশীলতার জন্য যেগুলো মৌলিক বিষয় আমাদেরকে এবং আমাদের অধিকারগুলো সুনিশ্চিত করতে হবে জনগণের। এই জায়গায় যদি আমরা ভালো করতে পারি, স্থিতিশীল থাকতে পারি, তাহলে বিশ্বের কঠিন অবস্থা আসবে যাবে, তাহলে আমাদের অবস্থানটা ভালো থাকবে। এবং যে সমস্ত দেশ একটু ভঙ্গুর হয়ে যায় বিভিন্নভাবে, তারা কিন্তু খুব খারাপ অবস্থায় চলে যাবে। এই জন্য আমরা আমাদের অবস্থানটা সঠিক জায়গায় নিয়ে যেতে হবে।